আমাদের হাতের কাজ করা এই ডিজাইনটা যতবারই রেডি হয়ে আসে ততবারই আমার কাছে নতুনের মতোই লাগে, কারণ এই ডিজাইনটা এক এক কালারের উপর এক এক রকম সুন্দর হয় এবং প্রত্যেকবারই আমার কাছে নতুন নতুন ডিজাইনের মতোই ফিল হয়। এটা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাঙ্গি কালারের উপর, শুধু এক কালার মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা এমন একটা কালার যেটা ইয়াং থেকে শুরু করে বয়স্ক সবাইকেই খুব ভালোভাবে মানাবে এবং এই কালারটা পরলে গায়ের রংটা আরও সুন্দর লাগবে আমার মনে হয়, কারণ আমার পার্সোনালি এই কালারটা অনেক বেশি পছন্দ। নিউড টাইপের একটা কালার, এটা গায়ের সাথে একদম লেগে থাকবে এই টাইপেরই কালার। তো আপনারা নেক এরিয়া তো দেখলেনই, নেক এরিয়া থেকে একদম নিচের দিকের অংশ পর্যন্ত পুরোটাই সেম ডিজাইন এবং ড্রেসটার বডি থাকবে 60 পর্যন্ত, লং পেয়ে যাবেন 47 বা 48 পর্যন্ত। ড্রেসের হাতার অংশ খুব সুন্দর করে কাজ করা আছে। হাতার অংশে এই কাজটা লম্বা লম্বিভাবে পড়বে, এটা সুন্দর করে সেট করে নেবেন, চাইলে ফুল হাতাও করতে পারেন। অনেকটাই ফুল হাতা হবে এটা, পুরোপুরি ফুল হাতা না হলেও অতটুকু কাপড় আছে। এটা হলো পিঠের অংশ, পিঠের অংশ খুব সুন্দর করে সামান্য করে কাজ করে দেওয়া আছে। এখন দেখবেন কামিজটার ফুল লুকটা কেমন হয়। পুরো কামিজের বডিতে গর্জিয়াস করে ঘন করেই কাজ করে দেওয়া আছে। এই ড্রেসটা আপনারা একদম লং করে সেলাই করতে পারবেন, এতটা সুন্দর। কালার কম্বিনেশনটা দেখে আমি বারবার প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর কিভাবে হতে পারে একটা ড্রেস। এখন দেখাচ্ছি সালোয়ারটা। সালোয়ারের নিচের অংশে কিন্তু এই যে কাজটা দেখতে পাচ্ছেন সেটা পড়বে। এখানে 2.5 গজের মতো কাপড় থাকবে। যারা হেলদি আছেন তারাও কিন্তু এই টাইপের ড্রেসগুলো সেলাই করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন এই ব্যাপারে, যেহেতু বডি 60 পর্যন্ত, তাই হেলদি আপুরাও এটা সেলাই করতে পারবেন। এখন দেখাবো ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর করে দুই ধারে কাজ করা থাকবে বর্ডার লাইন ডিজাইন দিয়ে এবং ওড়নার ফুল বডিতে ছোট ছোট করে ফুল দিয়ে ডিজাইন করা থাকবে। এই ড্রেসে কিন্তু আমরা ডলার ওয়ার্কও করে দিয়েছি, যার কারণে ড্রেসটা আরও গর্জিয়াস লাগছে। এই টাইপের হাতের কাজ করা ড্রেসগুলো অর্ডার করতে চাইলে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। অর্ডারের সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা ভয়েল কাপড়ের উপর তৈরি, তাই কোনো রকমের ইনার লাগবে না, আপনারা ইনার ছাড়াই সেলাই করতে পারবেন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কোনো রকমের রিটার্ন সিস্টেম নাই, তাই ভিডিও ভালোভাবে দেখে শুনে 100% কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। ধন্যবাদ।